রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে শিশুসহ বহু মানুষ হতাহত হওয়ার অত্যন্ত বেদনাদায়ক ঘটনায় বাকরুদ্ধ গোটা জাতি। বিমান বাহিনীতে বহু বছরের পুরনো বিমান ব্যবহার করায় ক্ষোভ ঝাড়ছেন জনতা। দেশের গুরুত্বপূর্ণ একটি বাহিনীকে পিছিয়ে রেখে মানুষের মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য দায়ী করা হচ্ছে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অব তারেক আহমেদ সিদ্দিককে। খুনি হাসিনার এই আত্মীয়ের বিরুদ্ধে অবৈধ প্রভাব খাটিয়ে বিমান বাহিনীর সরঞ্জাম ক্রয়ের দুর্নীতির অভিযোগ রয়েছে বহু আগে থেকেই, কিন্তু ক্ষমতায় থাকাকালীন তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পায়নি কেউ। সংশ্লিষ্ট বিষয়ে অবগত রয়েছেন এমন সূত্র সামাজিক মাধ্যমে দাবি করেছেন, তারেক আহমেদ সিদ্দিক প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়ে, বিশেষ করে বিমান বাহিনীর সরঞ্জাম ক্রয়ে ব্যাপক প্রভাব রাখতেন এবং কমিশন বাণিজ্য থেকে কয়েক হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। আয়নাঘরের এই মাস্টারমাইন্ডের বিরুদ্ধে উনিশশো ছিয়ানব্বই সালের পর মিগ টোয়েন্টি নাইন এবং ফ্রিগেট বিএনএস বঙ্গবন্ধু ক্রয় সংক্রান্ত দুর্নীতির বিষয়েও দুদকে মামলা হয়েছিল, যেখানে শেখ হাসিনার সাথে তারেক সিদ্দিকীও আসামি ছিলেন। তবে দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর সেই মামলাগুলো নিষ্পত্তি করে নেওয়া হয় বলে অভিযোগ আছে। এছাড়া তার বিরুদ্ধে বিমানবন্দর উন্নয়ন প্রকল্পগুলোতেও দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাতের ব্যাপক অভিযোগ রয়েছে। দুর্নীতি দমন কমিশন তারেক সহ মোট উনিশ জনের বিরুদ্ধে তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর এবং কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর উন্নয়ন প্রকল্পে প্রায় আটশো বারো কোটি টাকা আত্মসাতের অভিযোগে চারটি মামলা দায়ের করেছে। পতিত স্বৈরাচার ভারতীয় সেবাদাসরা পরিকল্পিতভাবে দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে দেশের সামরিক বাহিনীকে পিছিয়ে রেখেছিল। পতনের এক বছর পরেও তাদের বিচারের উল্লেখযোগ্য অগ্রগতি হয় নাই। তাদের দুর্নীতির মাধ্যমে কেনা উনিশশো ছেষট্টি সালের চাইনিজ রেপ্লিকা বিমান দিয়ে কি আমরা এখনো পাইলটদের প্রশিক্ষণ দেব? ঠিক এইরকম প্রশ্ন তুলছেন নেটিজেনরা। সমালোচকরা বলছেন, এটাকে কেবল যান্ত্রিক ত্রুটি বলে পার পাবার সুযোগ নেই। এর পেছনে পতিত আওয়ামী লীগের অপর্যাপ্ত বাজেট প্রণয়ন ও বরাদ্দ, দুর্নীতি এবং ভারতের ইচ্ছায় বাহিনীকে পিছিয়ে রাখার দুরভিসন্ধি রয়েছে। ক্ষোভ জানিয়ে তারা আরো বলেন, বাংলাদেশের আকাশে এখনো উড়ছে সত্তর দশকের প্লেন, যেগুলো আধুনিক যুদ্ধক্ষেত্রে অচল তো বটেই, প্রশিক্ষণেও অযোগ্য। বিশ্বের অনেক দেশ এসব বিমান বিশ ত্রিশ বছর আগেই রিসাইক্লিং কারখানায় পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমরা কি করেছি? আমরা এখনো আমাদের প্রতিভাবান অনুপ্রাণিত উদ্যমী তরুণ পাইলটদের হাতে তুলে দিচ্ছি সেই ভাঙাড়ি প্লেন। এটার নাম হচ্ছে আত্মঘাতী অবহেলা।
বিশ্লেষকরা আরও বলেছেন, বাহিনীকে পিছিয়ে রাখার কারণে মেধাবী পাইলটরা এখন বিমান বাহিনীতে যোগ দিতে অনুৎসাহী হচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন সময় নানা অজুহাতে অনেক পাইলট চুপিসারে চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন। অন্যদিকে একজন পাইলট তৈরি করতে লাগে কয়েক কোটি টাকা, বছর বছর সময়, শারীরিক ও মানসিক দৃঢ়তা এবং জাতির সেরা মেধা। আর দেশবিরোধী আওয়ামী সরকার বাজেটের কারসাজি আর দুর্নীতির মাধ্যমে সেই প্রাণটা ঝুঁকির মুখে ঠেলে দিয়ে গেছে। এই মৃত্যুর দায় অবশ্যই তাদের নিতে হবে। এর আগে দুই হাজার চব্বিশ সালের নয় মে একজন বীর পাইলট স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ প্রশিক্ষণ মিশনের সময় একটি যান্ত্রিক ত্রুটিপূর্ণ বিমানে প্রাণ হারান। উল্লেখ্য, তারেক আহমেদ সিদ্দিকের হস্তক্ষেপে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রাডার নির্মাণ কাজে অ্যারোনেস ইন্টারন্যাশনাল লিমিটেড নামে একটি কোম্পানিকে অস্বাভাবিক প্রক্রিয়ায় সম্পৃক্ত করা হয়। এতে প্রায় দুইশো কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। থ্যালেস এলএএস ফ্রান্স এসএএস নামে একটি কোম্পানির রাডার বসানোর কাজ চলমান থাকলেও অ্যারোনেস ইন্টারন্যাশনাল স্থানীয় এজেন্ট হিসেবে কাজ করছে এবং এতে নিয়ম লঙ্ঘন করে জি টু জি অর্থাৎ সরকার থেকে সরকার পদ্ধতিতে কার্যাদেশ দেওয়া হয়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল সম্প্রসারণ প্রকল্পে প্রায় দুইশো পঞ্চাশ কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এখানে প্রকল্পের প্রাক্কলিত ব্যয় তেরো হাজার কোটি টাকা থেকে বাড়িয়ে একুশ হাজার কোটি টাকা করা হয় এবং পছন্দসই ঠিকাদারকে কার্যাদেশ দিয়ে অর্থ আত্মসাৎ করা হয়। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন তারেক আহমেদ সিদ্দিক এবং তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও মানি লন্ডারিং এর অভিযোগে পৃথক চারটি মামলা দায়ের করেছে।